রাত পোহালেই জামাইষষ্ঠী, আর এবছর জামাইষষ্ঠীতে যদি একটু অন্যরকমভাবে চিকেনের রেসিপি ট্রাই করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। আজকে আমি বানাবো kasuri methi chicken. তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। kasuri methi chicken বানানোর জন্য এখানে আমি 1 কিলো উইথ বোন চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর জল ঝরিয়ে রেখেছি। আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। আমি এখানে 3 স্পুন রসুন বাটা নিচ্ছি। রসুনটা একটু বেশি লাগবে, তবে এই রান্নাটা কিন্তু আদা বাটার ব্যবহার হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো টক দই। জল ঝরানোর কোনো দরকার নেই, এমনি টক দই নিলেই হবে। সমস্ত জিনিসগুলোকে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 30 মিনিটের জন্য ম্যারিনেট হতে ছেড়ে দেবো। আপনারা ফ্রিজেও রাখতে পারেন, আবার বাইরেও রাখতে পারেন। দেখুন মশলা মাখানো হয়ে গেছে। তো 30 মিনিট পরে আমি ফিরে এলাম। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এই রান্নাটা আমি রিফাইন অয়েলেই করব। এই রান্নাটা রিফাইন অয়েল করলে তবেই খেতে ভাল লাগবে। তেলটা গরম হলে চিকেনগুলোকে আমি একটা চামচে করে এভাবে ছেড়ে দিচ্ছি। যেহেতু আগে থেকেই পেঁয়াজ রসুন বাটা মাখানো ছিল, আমি এখানে পেঁয়াজ কুচির ব্যবহার করব না, পেঁয়াজ বাটা দিয়ে রান্নাটা করছি। এবার চিকেনটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেই রান্নাটা করব। 10 মিনিটের মতো নাড়াচাড়া করার পর আমি একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দেওয়ার পর যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর কিন্তু চিকেন থেকে জল ছাড়তে শুরু হবে, আর ওই জলেই কিন্তু চিকেন সেদ্ধ হবে। এখানে আলাদা করে জলের ব্যবহার আমি করব না। আর প্রথমেই যদি লবণটা দিয়ে দিতাম তাহলে অনেকটা জল বেরিয়ে যেত, তাই আমি মাঝপথে লবণটা দিলাম। আরও 5 মিনিট ঢাকা দিয়ে আমি চিকেনটাকে একটু সিদ্ধ হতে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন চারমগজ বাটা আর 8-9টা কাজু বাদাম বাটা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। চিকেনের এই গ্রেভিটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে রয়েছে, এই গ্রেভিটাকে একটু শুকনো করব। এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এখানে কোনো লঙ্কার ব্যবহার করব না আমি, গোলমরিচের গুঁড়ো দিয়ে যেটুকু ঝাল হবে সেটুকুতেই এই রান্নাটা হবে। দিয়ে দিলাম অল্প একটু জায়ফলের গুঁড়ো, হাফ টিস্পুনের একটু কম এখানে জায়ফলের গুঁড়ো ছিল।
গুঁড়ো মশলাগুলোকে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো রান্নার প্রধান উপকরণ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে আবারও 5 মিনিটের মতো রান্না হতে দেব। তাতে কাসুরি মেথির ফ্লেভারটা খুব সুন্দরভাবে গ্রেভিতে চলে আসবে। যেহেতু চিকেন সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না আর ম্যারিনেট করাও ছিল, তাই রান্নাটা করতে খুব বেশি সময় লাগেনি। 5 মিনিট পর আমি গ্যাসের ফ্লেম অফ করে আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তাতে কী হবে, কাসুরি মেথির ফ্লেভারটা খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে রয়ে যাবে। তৈরি হয়ে গেল কাসুরি methi chicken. আপনারা অবশ্যই বাড়িতে বানান। আর ফ্রায়েড রাইস পোলাওয়ের পাশাপাশি লুচি পরোটার সঙ্গে খেতে লাগবে অসাধারণ। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।